পূর্বস্থলী 2 নম্বর ব্লকের লক্ষ্মীপুর, ফলিয়া, বাবুইডাঙ্গা, রামকৃষ্ণপুর, সাজিয়ারা বিভিন্ন গ্রামের পেঁয়াজ চাষিদের নিয়ে পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কৃষি দপ্তরের অফিসে এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনা মহকুমার মহকুমা আধিকারিক শুভম আগরওয়াল, জেলা হর্টিকালচার আধিকারিক সুদীপ কুমার ভকত, Sub Divisional Horticulture Officer Lydia Mochari, block কৃষি আধিকারিক জীবন চন্দ্রনাথ, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, বিধানচন্দ্র বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর টি কে মাইতি, পূর্বস্থলী 2 এর বিডিও পৌষালী চক্রবর্তী সহ অন্যান্য আধিকারিকগণ। প্রাক্তন অধ্যক্ষ ডক্টর টি কে মাইতি পেঁয়াজ চাষিদের জানালেন কি করে বর্ষাকালীন পেঁয়াজ চাষ করতে হয়, পেঁয়াজের চারা কিভাবে তৈরি করতে হয় এবং পেঁয়াজে কী কী সার দেওয়া হয়, ভবিষ্যতে পেঁয়াজ চাষ করে যাতে লাভজনক ফসল উৎপাদন করতে পারে এবং সেই পেঁয়াজ সংরক্ষণ করে চাষিরা যাতে বেশি পয়সা উপার্জন করতে পারে, সে বিষয়েও এই প্রশিক্ষণ অংশ করে আলোচনা করা হয়।
কৃষকদের নিয়ে যে পেঁয়াজ চাষ সম্বন্ধে প্রশিক্ষণ হলো, এ বিষয়ে আপনি কিছু বলুন।
দেখুন, আজকে আমাদের উদ্যান পালন দপ্তরের উদ্যোগে এক দিবসীয় একটা ট্রেনিংয়ের আয়োজন করা হয়েছে। সেটা হচ্ছে মূলত ছিল বিষয় বর্ষাকালীন পেঁয়াজ চাষ নিয়ে ট্রেনিং। তো আমরা জানি যে হচ্ছে আপনার পেঁয়াজ চাষে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুরোপুরি এখন হচ্ছে আমাদের রাজ্য হিসাবে স্বয়ংসম্পূর্ণ নয়। আমাদের মহারাষ্ট্র থেকে হচ্ছে এই সিজনটা হচ্ছে প্রচুর আমদানি করতে হয়। তো আমরা গত বছর আমাদের আত্মা প্রকল্প আন্ডারে হচ্ছে আমরা হচ্ছে কিছু ট্রায়াল শুরু করেছিলাম যে বর্ষাকালীন পেঁয়াজ বীজ দিয়ে, এবং হর্টিকালচার ডিপার্টমেন্ট হচ্ছে কিছু বীজ দিয়েছিল। তো সেগুলোতে কিন্তু হচ্ছে আমরা হচ্ছে কৃষকের কাছ থেকে ব্যাপক সাড়া পেয়েছি। তো সেই ব্যাপারগুলো হচ্ছে নজর রেখেই হচ্ছে কিন্তু হচ্ছে হর্টিকালচার ডিপার্টমেন্টের আজকের একটা হচ্ছে একদিনের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিল। তো তার জন্য হচ্ছে আমাদের যে সমস্ত পেঁয়াজ চাষের এলাকা আছে, সেখান থেকে হচ্ছে মূলত হচ্ছে যারা হচ্ছে ভালো চাষ করেন তাদেরকে আরও ভালোভাবে হচ্ছে ট্রেনিং দেওয়ার ব্যবস্থা করা হলো।
আজকে কে কে উপস্থিত ছিলেন এখানে?
আজকে স্যার, আজকে অনেকেই উপস্থিত ছিলেন, তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডাক্তার টি কে মাইতি উপস্থিত ছিলেন। তিনি চাষিদের হচ্ছে এই বর্ষাকালীন পেঁয়াজ নিয়ে হচ্ছে তিনি দীর্ঘদিন কাজ করেছেন এবং সেক্ষেত্রে একটা সাকসেস পেয়েছেন। তো স্যার নিজে হচ্ছে ফিল্ড ভিজিট করেছেন এবং আজকে হচ্ছে ট্রেনিং দিয়েছেন। এছাড়াও আজকে আমাদের প্রশাসনের বিভিন্ন লেভেলের হচ্ছে ছিলেন, জনপ্রতিনিধিরা ছিলেন, এসডিও সাহেব ছিলেন, বিডিও ম্যাডাম ছিলেন, দিয়ে আমাদের এমএলএ সাহেব ছিলেন, সব পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে কর্মাধ্যক্ষ থেকে শুরু করে হচ্ছে সবাই ছিলেন। হর্টিকালচার ডিপার্টমেন্টের জেলা লেভেলের অফিসার ছিলেন, সাব ডিভিশন লেভেলের অফিসার ছিলেন, মোটামুটি আজকে সবাই ছিলেন।
কতজন চাষি এখানে প্রশিক্ষণ নিয়েছে?
আজকে মূলত 50 জন চাষিকে নিয়ে হচ্ছে এই ট্রেনিংটা দেওয়া হয়েছে।
কৃষকদের নিয়ে পেঁয়াজ চাষিদের নিয়ে যে প্রশিক্ষণ হলো, তা এ বিষয়ে আপনি কিছু বলুন।
আমি কয়েকদিন আগে এই এলাকায় এসেছিলাম এবং বর্ষার পেঁয়াজ তখনও আছে মাঠে এবং আজকেও নিয়ে এসেছিলাম, দেখলাম এবং এখানে সম্ভাবনা যথেষ্ট আছে। হয়তো আমরা আগে সেইভাবে নজর দিইনি এবং চাষিদের মধ্যে আগ্রহ আছে বর্ষাকালীন পেঁয়াজ চাষের ব্যাপারে। এবং শুধু তাই নয়, এখানে শীতকালীনও পেঁয়াজ চাষ হচ্ছে এবং পেঁয়াজ যথেষ্ট ভালো হচ্ছে। আগামী দিনে আরও যদি বাড়বে এলাকা এবং সেই এলাকা বাড়ার সাথে সাথে চাষিরা যাতে সঠিক পয়সা পায়, তার জন্য ওটা সংরক্ষণের দরকার আছে। এখন চাষিদের কাছে যদি এই সংরক্ষণের বিষয়টাকে একটু গুরুত্ব দেওয়া যায়, তাহলে হয়তো আগামী দিনে এলাকাও বাড়বে, হয়তো আমাদের যে ঘাটতি আছে, রাজ্যের ঘাটতি, সেই ঘাটতি কিছুটা হলেও মেটানো যাবে। আমাদের রাজ্যে যা শীতকালে পেঁয়াজ হতো, সেই শীতকালে পেঁয়াজে 4 মাস হয়তো বড় জোর চলে, বাদ বাকিটা আমাদের এই মহারাষ্ট্র থেকে আসে পেঁয়াজ। ওরা যখনই পেঁয়াজ যদি কম হয় বা যদি পাঠায় না পাঠায়, তাহলে কিন্তু আমাদের এখানে 80-90 টাকা উঠতে কোনো সময় লাগবে না। এবং আমরা চাইছি গভর্নমেন্ট লেভেলে যেটা হচ্ছে, বর্ষার পেঁয়াজটাকে আরও বেশি করে এলাকা বাড়ানো এবং শীতের পেঁয়াজটাকে সংরক্ষণ করা। যেটা হচ্ছে এলাকা বাড়াতে পারলে তো ভালো, এবং যেটুকু হচ্ছে সেটুকু সংরক্ষণ করা।
এই বছর থেকে হচ্ছে আলুতে হচ্ছে গভর্নমেন্ট পুরো ফ্রি করে দিয়েছে, মানে আমাদের যত ক্রপ আছে সবটা হচ্ছে গভর্নমেন্ট প্রিমিয়াম ফ্রি আছে। পেঁয়াজের এগ্রিকালচার ইন্স্যুরেন্স কোম্পানি গত বছর করেছিল এবং তার জন্য হচ্ছে বিমার পয়সাটা হচ্ছে আপনার থেকে নিয়েছিল। সেরকম চাইলে এবার এখন হচ্ছে ওরা জানায়নি কিছু, এখনো জানায়নি। যদি জানায় তাহলে করতে পারে। এবারও করছে না, একটাই কোম্পানি করছে।
সব দিকে স্যার আমাদের সমস্যা কোথায়? পেঁয়াজি আমাদের অসুবিধা, পেঁয়াজির চারাটা তৈরি করাই আমাদের সমস্যা হয় যে ওই পেঁয়াজি চারাটা নষ্ট হয়ে যায়।
পেঁয়াজের চারা তৈরি করা, তারপরে আলুর সিল হয়ে যায়।
তৈরি করা ওইটাই আমাদের
না, ওই স্ট্রাকচারটাই তো হচ্ছে মেইন, আমাদের ওই জন্য জোর দেওয়া হচ্ছে। দেখুন, এবছর এমএলএ সাহেব হচ্ছে পুরোটাই হচ্ছে আপনাদের দিকে হচ্ছে নজর রাখছেন। তা আমরা হচ্ছে বারবার করে সব আলোচনার মধ্যে যাই হোক আলোচনা করি, এবছর আমাদের মনে প্রাণে সবটা হচ্ছে রামকৃষ্ণপুর, আপনার হচ্ছে ওই বাবুইডাঙ্গা।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 অথবা 9614876080 অথবা 6294216962 এই নাম্বারে।
আপনার ছেলে মেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলার অন্যতম ঠিকানা বাংলা ও ইংরেজি মাধ্যম আবাসিক ও অনাবাসিক দৌলত পাবলিক স্কুল, লুধুরকা, পুরুলিয়া। রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। প্রাতিষ্ঠানিক শিক্ষার পাশাপাশি খেলাধুলা, শরীরচর্চা, নৃত্য, যোগা ইত্যাদি শেখানো হয়। রয়েছে বাড়ি থেকে স্কুলে যাতায়াতের জন্য গাড়ির ব্যবস্থা। ভর্তি চলছে নার্সারি থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত। যোগাযোগ করুন 7865968922 অথবা 7908189721 এই নাম্বারে।
আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসছে DS Yoga and Naturopathy Centre। এখানে শুধুমাত্র যোগ ব্যায়াম ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগী সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন। এমনকি ভেলোর, চেন্নাই, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এই চিকিৎসার মাধ্যমে। তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের centre DS Yoga and Naturopathy Centre, Webel IT Park, দ্বিতীয় তলা, রুম নাম্বার 24, নর্থ লেক রোড, পুরুলিয়া।